আপনারা কি কোনোভাবে হাদির প্রতি যে জনসমর্থন বা হাদির প্রতি মানুষের যে ভালোবাসা, সেটা কি শিবির কোনোভাবে কুক্ষিগত করার চেষ্টা করছে, না সত্যিকার অর্থেই জুলাইকে ধারণ করে আপনারা হাদি হত্যার বিচার চাইছেন?
না দেখুন, অনেকে ধারণা করতে পারে, স্বাভাবিক বিষয় যে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে অনেক ধরনের কথাই অনেক সময় বলে থাকে। এটা আমরা দ্বিমত করছি না কারোর সাথে বা বিরোধিতা করছি না, বলতে পারে তার ব্যক্তিগত জায়গা থেকে কেউ এই বিষয়ে। আমরা হাদি ভাইকে এজন্য অন করি, হাদি ভাইদের আইডিওলজি একটা ছিলেন যে ইনসাফের বাংলাদেশ তিনি তৈরি করবেন। তো এটা তো আমাদেরও স্বপ্ন, ইসলামী ছাত্র শিবিরের স্বপ্ন একটা। ওনার স্বপ্নের সাথে আমাদের স্বপ্নের বা কাজের মিল রয়েছে। এবং হাদি ভাই, শরীফ ওসমান হাদি, তিনি যে কাজগুলো করতেন দেশের জন্য, আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের কাজ করতেন, দেশের জন্য তিনি কাজ করতেন। তিনি বলতেন বরাবর যে আমি সংসদে যাওয়ার পরে সবার আগে বিসমিল্লাহ বলে চাঁদাবাজের তালিকাটা মূলত আমি ওপেন করবো সেখানে, এবং তাদের নাম ধরে ধরে আমি সেখানে বক্তব্য দিব, তিনি বলেছিলেন। তো আমার ক্ষেত্রে মনে হচ্ছে যে এই বক্তব্যগুলোর কারণে অনেকে তো আমরা মনে করি চাঁদাবাজ বলতে বিএনপিকে বোঝায় বর্তমানে বাংলাদেশে, তারা ধরে ফেলে। যেমন সাদিক কায়েম ভাই একটা পোস্ট দিয়েছিলেন, কারণ নাম উল্লেখ করেন নাই, যে বাংলাদেশে চাঁদাবাজ এদের বিরুদ্ধে জনপ্রতিরোধ গড়ে তোলার জন্য তিনি বলেছিলেন, যারা অন্যায় করে, অসৎ কাজ করে।
হুম।
দেখবেন বিএনপি অনেক নেতা টেনে নিয়েছে তার নিজের দিকে এটা, হ্যাঁ দেখবেন। তো যার ফলে হাদি ভাই যে বক্তব্যগুলো দিতেন দিতেন এটি সুন্দর দেশ গড়ার জন্য, সেক্ষেত্রে অনেক পলিটিক্যাল পার্টি এগেইনস্টে বক্তব্যগুলো হয়ে যাচ্ছিল। যার ফলে হয়তোবা অনেকে মনে করেন যে হাদি যেহেতু নাই সেহেতু আমার জন্য ভালোই হয়েছে, হাদি তো আর আমাদের এগেইনস্টে বক্তব্য দিতে পারছেন না। অনেকে পলিটিক্যাল স্ট্যান্ডের কারণে হয়তোবা তারা গ্রহণ করেন কর্মসূচি। আমরা হাদি ভাইকে ওন করি আমাদের পলিটিক্যাল স্বার্থের জন্য নয়, বরঞ্চ হাদি যে সত্যি দেশপ্রেমিক ছিলেন, তিনি দেশের জন্য কাজ করতে গিয়ে ভারতীয় আধিপত্যবাদের হাতে এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাতে তিনি শহীদ হয়েছেন, এই শহীদটাকে আমরা ওন করি। ইসলামী ছাত্র শিবির জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, ইসলামী ছাত্র শিবির অসংখ্য ভাইরা শহীদ হয়েছেন। আমরা এখন পর্যন্ত তালিকাটা প্রকাশ করি নাই, কারণ জুলাই আন্দোলনের প্রত্যেক শহীদকে আমরা আমাদের শহীদ মনে করে থাকি। তালিকা প্রকাশ করার মাধ্যমে আমরা দলীয়করণ এটাকে কখনো করতে চাই নাই। অনেক পলিটিক্যাল পার্টি এটা করেছেন। আমাদের প্রোগ্রামগুলোতে আমরা একদিকে যেমন আমাদের শহীদ শহীদ আলী রায়হানের আমরা ছবি রেখেছি, শান্তর আমরা ছবি রেখেছি, আবু সাইদের ছবি আমরা রেখেছি, পাশাপাশি আমরা দেখবেন মুগ্ধ ছবি রেখেছি, এখানে আমরা ওয়াসিমের ছবি আমরা রেখেছি। তারা আমাদের কেউ না পলিটিক্যালি, তারা বিএনপি পরিবারের সন্তান, ছাত্রদল তারা করতেন।
হ্যাঁ।
আমরা শহীদদেরকে ক্যাটাগরি করা পছন্দ করি না। ওসমান হাদিকে আমরা ঠিক সেভাবে ওন করি যেমন করে জুলাই শহীদদেরকে আমরা ওন করি।
হুম।
ওসমান হাদি ভাই আমাদের সাথে জুলাই আন্দোলনে লিপ্ত ছিলেন, আমাদের সাথে কোলাবোরেশন করে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি। ওসমান হাদি ভাইকে আমরা এদেশের যোগ্য সন্তান মনে করি। এই যোগ্য সন্তান মনে করি আমরা তার শাহাদাতের পরে আমরা তার সাথে যে অন্যায় যে জুলুম হয়েছে, তিনি আবেদন করেছিলেন যে যদি আমাকে মেরে ফেলা হয় আপনারা অ্যাটলিস্ট আমার খুনি যে তার বিচারটা ব্যবস্থা করেন। তার এই আবেদনের প্রেক্ষিতে আমরা ছাত্র শিবির আমাদের নৈতিক দায়িত্ব পালন করি। কেউ যদি মনে করে ইসলামী ছাত্র শিবির পলিটিক্যাল অ্যাচিভমেন্ট করতে চায়, তাহলে এটা অত্যন্ত দুঃখজনক বিষয় হবে। আমার তো উচিত যে শুধু ছাত্র শিবির না, বিএনপি ছাত্র দল থেকে এনসিপি থেকে শুরু করে সবার উচিত হাদি ভাইয়ের হত্যার বিচারটা নিষেধ করা। তাহলে আগামী দিনে আর কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো দেশপ্রেমিককে এভাবে গুলি করা বা হত্যা করার সাহস আর সামনে কখনো পাবে না। এটা উচিত আমাদের সবার।